মা সারদার জন্ম ও শৈশব। বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে জয়রামবাটি গ্রাম আর হুগলি জেলার পশ্চিম প্রান্তে কামারপুকুর, মাত্র সাড়ে তিন মাইল ব্যবধান। মধ্যে একটি খালের মতো আঁকাবাঁকা আমোদর নদ। গত শতাব্দীর মধ্যভাগে প্রকৃতির লীলা নিকেতন এই পুণ্যভূমি যে দিব্য জন্ম ও জীবনের আধার হয়ে এ যুগের যুগল তীর্থে পরিণত হয়েছে, আমরা তারই আলোচনার আজ করব। জয়রামবাটি গ্রামখানি খুব ছোট, তার তিন দিকে মাঠ আর একদিকে ওই ছোট নদী। উর্বর জমিতে নানা রকম চাষাবাদে গ্রামটি সচ্ছল ও সমৃদ্ধ। ম্যালেরিয়া আক্রমণের পূর্বে স্বাস্থ্য বেশ ভালো ছিল। গ্রামে বেশিরভাগই পরিশ্রমী চাষি, কয়েক ঘর শিল্পী আর দুঘর ব্রাহ্মণ। মুখোপাধ্যায় বংশ এই গ্রামেরই বাসিন্দা, বন্দ্যোপাধ্যায়রা তাদের দৌহিত্র। মুখুজ্জেরা চার ভাই, রামচন্দ্র সকলের বড়, সর্বধর্মনিষ্ঠ, ন্যায়পরায়ণ, তদুপরি ঈশ্বরভক্ত। অমায়িক ও দয়ার আধার এই দরিদ্র ব্রাহ্মণ সকলের শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র।